Hello viewers, Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম ও অভিনন্দন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে ওখানে সার্চ দেবেন টেলিগ্রাম। টেলিগ্রাম লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে আপনাদের টেলিগ্রাম অ্যাপসটি দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তো এখানে ওপেন দেখাচ্ছে। ওপেন করার পরে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজিং, এখানে একটা ক্লিক করবেন। করার পরে উপরে দেখতে পাচ্ছেন কান্ট্রি, এখানে কান্ট্রি দেখতে পাচ্ছেন। তো আপনারা কোন দেশ থেকে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান ওই দেশটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু বাংলাদেশ, তাহলে এখান থেকে বাংলাদেশ আমি সিলেক্ট করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আমি বাংলাদেশটি নিয়ে নিলাম। তো এখানে আপনারা কোন নাম্বার দিয়ে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আপনাদের নাম্বারটি বসা হয়ে গেলে এখানে তীর আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পরে ইএসএ ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের ফোনে যে জিমেলটি লগ ইন করা আছে, যেটি ইউজ করেন, ওই জিমেলটি এখানে বসিয়ে দিতে হবে। জিমেলটি বসে দেওয়ার পরে আপনারা এই যে আবারও দেখতে পাচ্ছেন তীর আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ওই জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ভেরিফিকেশন কোডটি চলে আসছে। তো আমি এখান থেকে কপি করে নিয়ে ওই টেলিগ্রাম ওই অ্যাপসের মধ্যে বসিয়ে দিব। তো এইভাবে আপনারা কপি করে নিয়ে এসে কোডটি এখানে বসে দিবেন। দেওয়ার পরে সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা যেই নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে একটা এস এম এস যাবে, অর্থাৎ কল যেতেও পারে। তো এই যে আবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কল চলে এসেছে। তো এখান থেকে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন কোডটি, কোডটি বসে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তো ফার্স্ট নেম আমি দেব এ এল আল, তো লাস্ট নেম এখানে দেব ইমরান, তো আল ইমরান। তো উপর থেকে আপনারা প্রোফাইল পিক লাগিয়ে নিতে পারেন। তো ওখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো নিচের যে অপশনটি আছে আপলোড ফ্রম গ্যালারি, তো এখানে ক্লিক করার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে। তো আমি এখান থেকে একটা ফটো দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফটোটি সিলেক্ট হয়ে গিয়েছে। তো এখানে আমার সম্পূর্ণ কাজ শেষ, আমার নামও ঠিক হয়ে গেছে। তো নিচে দেখতে পাচ্ছেন তীর আইকন, এখানে একটা ক্লিক করবেন। করার পরে বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। তো আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টটি দেখতে চান, উপরে থ্রি লাইন রয়েছে, ওখানে একটা ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইল। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা এরপরে আপনারা কোন টপিক নিয়ে ভিডিও চাচ্ছেন ওইটা কমেন্ট বক্সে বলে দিবেন। ইনশাল্লাহ ওই টপিক নিয়ে আপনাদের মতামত অনুযায়ী আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।